এজন্য ইসলাম বলে রাষ্ট্রপ্রধান লাগবেই, সাথে রাষ্ট্রনীতিটাও ইসলাম দিয়ে দিয়েছে কিভাবে সেটা করবে। এখন অনেক প্রশ্ন করতে পারেন কি কে রাষ্ট্রপ্রধান নির্বাচন করবে, কিভাবে নির্বাচিত হবে, কিভাবে সেটা নির্ধারিত হবে। প্রথমত বিধান হচ্ছে যে রাষ্ট্রপ্রধান নির্ধারণ করা, রাষ্ট্র করা এটা ওয়াজিব। এই ওয়াজিবটাকে বলে ওয়াজিবে কিফাই, অর্থাৎ কিছু মানুষ করলে অন্যদের থেকে সেটা দায় দায়িত্ব চলে যায়, অর্থাৎ কিছু মানুষ করতেই হবে এটা। আর যদি কিছু মানুষ যদি কোনো না করে তাহলে সবাই গুনাহগার হবে, সবাই গুনাহগার হবে। প্রথমে কাদের দায়িত্ব সেটা? আহলুল ইজতিহাদ, তাদের দায়িত্ব বেশি, যারা ইজতিহাদ করার ক্ষমতা রাখে, যারা দিন সম্পর্কে গভীর জ্ঞান রাখে, এদের প্রথম দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব হচ্ছে ক্ষমতা নেয়ার মতো এরকম ব্যক্তিত্ব সম্পন্ন এর উপস্থিতি, সেটাও দায়িত্ব। আর যদি এরকম কিছু যদি না হয়, তারা এটা না করে, তো সবাই গুনাহগার হবে। এই দুই শ্রেণীর উপরে সেটা ইসলাম দায়িত্ব দিয়ে দিয়েছে। কারণ সাধারণ যে কোনো মানুষ যাদের কোনো কথার মূল্য নেই, যারা দিনের কোনো কথা বলতে পারে না, সঠিক কথা বলতে পারে না, এরকম লোকদের উপর শরীয়তে কোনো বাধ্যবাধকতা দেয় নাই। তাদেরকে বলেছে আলেমদের অনুসরণ করতে, জ্ঞানীদের অনুসরণ করতে। তাদেরকে বলা হয়েছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, না জানলে যারা জানে তাদের জিজ্ঞাসা করো। আর যারা জানে ওদেরকে বলেছে বিশাল বিশাল কাজে অগ্রসর হতে, রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র নির্ধারণ করা, রাষ্ট্রপ্রধান কী হবে, রাষ্ট্রের নীতি কী হবে তা নির্ধারণ করার দায়িত্ব সাধারণ যে দিন বুঝে না তাকে দেয়া হয়নি। সে অনুসারে বিচার করবেন বর্তমানে কারা কি দায়িত্ব পালন করছে, ইসলাম কাদেরকে সে দায়িত্ব পালন করতে বলেছিল, ইসলামের নীতি কি, উদ্দেশ্য কি, রাষ্ট্রপ্রধানের উদ্দেশ্য কি, রাষ্ট্রনীতির উদ্দেশ্য কি আমাদেরকে জানতে হবে। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে, এক নম্বর কথা হচ্ছে রাষ্ট্রটা উদ্দেশ্য নয়, এটা মূল উদ্দেশ্য নয়, এটা হচ্ছে একটা মাধ্যম। রাষ্ট্রপতি হওয়া বা রাষ্ট্রটা এটা মূল উদ্দেশ্য না, এটা হলো কি মাধ্যম। কিসের মাধ্যম? এটা হচ্ছে কিসের মাধ্যম সেটাই বলছি। এক নম্বর হচ্ছে দিনকে প্রতিষ্ঠা করার মাধ্যম, ইকামাতুদ্দিন যেটাকে বলা হয়। আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে কি বোঝায় এটাও বলে দেই। আল্লাহর দিনকে প্রতিষ্ঠা বলতে বোঝায় এক নম্বর হচ্ছে আল্লাহর দিনের হেফাজত করা, আল্লাহর দিনের হেফাজত করা। দুই নম্বর হচ্ছে আল্লাহর দিনকে প্রচার প্রসার করা। তিন নম্বর হচ্ছে আল্লাহর দিনের দিকে মানুষকে ডাকা, সেটা কলমে হোক, কলম দিয়ে হোক, সেটা মুখে হোক এবং সেটা অস্ত্রের মাধ্যমে হোক। এটা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, আমরা আবার হাতে নিয়ে নিই। আমরা কিছু করতে পারি কিন্তু অস্ত্র না, অস্ত্রবাজি নয়।
এগুলি হচ্ছে। আর 2 নম্বর, আর পরের দায়িত্ব 3 নম্বর বা 4 নম্বর দায়িত্ব হচ্ছে এটা যে রাষ্ট্রর মূল উদ্দেশ্য হচ্ছে, একটা উদ্দেশ্য হচ্ছে এটা রাষ্ট্র দিন প্রতিষ্ঠার একটা উদ্দেশ্য হচ্ছে এটা যে ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে কেউ যদি কোনো সন্দেহ নিয়ে আসে অথবা সন্দেহমূলক কথা নিয়ে ইসলামের অবমাননা করতে আসে, যেমন কেউ কোরআন নিয়ে অবমাননাকর কাজ করেছে ইতিমধ্যে আপনারা জানেন, এদেরকে প্রতিহত করা, এদেরকে যথাযথভাবে এদের হাত ধরে এদেরকে আটকে দেয়া, এরা যেন আরে অন্যায় করতে না পারে তা বন্ধ করা। তারপরে ইসলামের মুসলিম দেশ এবং মুসলিম দেশসমূহের সীমান্ত রক্ষা করা, দ্বীনের সীমান্তে কেউ যেন আক্রমণ করতে না পারে সেটা খেয়াল করা। 2 নম্বর কাজ হচ্ছে যে বাস্তবায়ন করা। বাস্তবায়ন করার অর্থ হচ্ছে শরিয়া বাস্তবায়ন করা, হুদুদ বাস্তবায়ন করা। শরিয়া বাস্তবায়ন অর্থ হচ্ছে সালাত, যাকাত, সাওম, হজ। হুদুদ বলতে বোঝাচ্ছি চুরি করলে কি করবে, মদ খেলে কি করবে, জিনা ব্যভিচার করলে কি করবে, এই বিষয়ে বিস্তারিত দিক নির্দেশনা দেয়া, কাজ, এটাকে কাজে বাস্তবায়ন করা, এইটা হচ্ছে আল্লাহর দিন প্রতিষ্ঠার মূল কাজ। এর মধ্যে রয়েছে মানুষকে বুঝিয়ে শুনিয়ে যেভাবে হোক তাদেরকে দিনের প্রতি আগ্রহী করে তোলা। দ্বিতীয় কাজ, 1 নম্বর হচ্ছে একামতুদ্দিন, দিন প্রতিষ্ঠা। 2 নম্বর কাজ হচ্ছে সিয়াসাতুদ দুনিয়া বিহি, দিন দিয়ে দুনিয়াকে শাসন করা। দিন দিয়ে, যেমন তেমন শাসনকে বলা হয়নি, দিন দিয়ে শাসন করতে বলা হয়েছে। কিভাবে সেটা করবে? আল্লাহ তাআলা যে সমস্ত বিধান দিয়েছেন সেগুলোকে বাস্তব জীবনে নিয়ে এসে সেগুলি কাজে লাগানো। এই জন্য কিছু স্থায়ী নীতি আছে সেগুলোকে রাখবে, আর যেগুলো অস্থায়ী নীতি আছে পরিবেশ পরিস্থিতি অনুসারে তিনি সেটাকে কাজে লাগাবেন। এটার নাম হচ্ছে সিয়াসা শারাইয়া বা ইসলামী রাজনীতি। আর আমরা ইসলামী রাজনীতি বুঝাচ্ছি ক্ষমতায় কেমনে যেতে হবে এই রাজনীতি না, অথচ ইসলামী রাজনীতি হচ্ছে শাসক কর্তৃক কোথায় কোন কাজ কখন কি করতে হবে এই ব্যাপারে সিদ্ধান্ত নেয়া এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দেয়া, সেটার জন্য তার একান্ত ইয়া জারি করা, অর্ডার জারি করা, এটা হচ্ছে ইসলামী রাজনীতি। এইটাকে নিজেদের হাতে নিয়ে ভুল পথে যেন আমরা পরিচালিত না হয় সেটা আমাদের জানতে হবে। তবে আমাদের অবশ্যই এমন শাসক প্রতিষ্ঠার চেষ্টা যেতে হবে যে শাসক আল্লাহর দিনকে হেফাজতের দায়িত্ব নিবে, প্রচার প্রসারের দায়িত্ব নিবে এবং আল্লাহর দিনকে বাস্তবায়ন করবে। এখন অনেকে বলতে পারেন বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ রাষ্ট্র তারা তো আল্লাহর দিনকে দুনিয়া থেকে আলাদা করে ফেলেছে, এটার বিধান কি?
দিনকে দুনিয়া থেকে যারা আলাদা করবে এটা অবশ্যই বড় কুফরি, বড় কুফরি, এবং এটা অবশ্যই বড় শিরক। দিনকে দুনিয়া থেকে, অর্থাৎ দিন পাশের রুমে, আমি এই রুমে দিন নিয়ে দুনিয়া নিয়ে আছি, এই জাতীয় কথা বলার সুযোগ নেই। প্রতিটি জায়গাতে দিনও আছে, যেখানে দিন আছে সেখানে দুনিয়া কি, যেখানে দুনিয়া আছে সেখানে কি দিনের কি বিধান সেটা জানতে হবে। আর দিন যেখানে আছে দিন তো আর কথাই নেই, কিন্তু দুনিয়ার বিধানটাও দিন থেকে আমাদেরকে জেনে নিতে হবে, দুনিয়াটা কি বিধান জেনে নিতে হবে। এর দলিল হচ্ছে কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। আল্লাহ তাআলা বলছেন, আপনি কি দেখেননি তাদের দিকে যারা মনে করে যে তারা ঈমান এনেছে আল্লাহর উপর এবং আখিরাতের উপরে, তারা কি করে? চায় তাগুতের কাছে বিচার ফয়সালা করতে, অথচ আল্লাহ নির্দেশ দিচ্ছেন তাগুতের সাথে কুফরি করতে। আর এরা তো চায়, শয়তান তো চায় তোমাদেরকে পথভ্রষ্টতা অনেক দূর নিয়ে যেতে।